সম্মানিত সুধী, আশা করি সবাই ভালো আছেন। Dhaka Law Chamber ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এডভোকেট আশেক এলাহী আইন বিষয়ক বিভিন্ন বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, জানার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। আজকে আমরা কথা বলবো কোনো সম্পত্তি, জমি, ফ্ল্যাট কেনার পর ক্রেতার করণীয় কি, অর্থাৎ যিনি কিনলেন এরপরে তার আরো কিছু কাজ থাকে, গুরুত্বপূর্ণ কাজ থাকে, যে কাজগুলা করা খুবই জরুরি এবং না করলে কখনো কখনো সমস্যা বা অসুবিধা হতে পারে। আমরা অনেক সময় কোনো জমি অথবা ফ্ল্যাট অথবা বাড়ি কেনার পর মনে করি যে হ্যাঁ, কেনা হয়ে গেল, একটা কাজ শেষ হলো, আমি সম্পত্তি পেয়ে গেলাম। কিন্তু আসলে এরপরেও আরো কিছু কাজ থাকে, সেই কাজগুলি যদি আমরা না করি সময় মতো, তাহলে পরবর্তী সময়ে এই এখান থেকে আরো কিছু জটিলতা বা সমস্যা সৃষ্টি হতে পারে। কাজেই এই বিষয়টি অনেকেই আমার কাছে এসেছেন যে জমি কিনছেন দশ বছর আগে, পাঁচ বছর আগে, বিশ বছর আগে, কেনার পর সেই দলিলটি যত্ন সহকারে আলমারিতে অথবা ট্রাঙ্কের মধ্যে রেখে দিয়েছেন, কিন্তু যখন প্রয়োজন হয়েছে হস্তান্তরের, ভোগ করার অথবা অন্য কোনো কাজে, তখন দেখা গেল যে এই জমিতে বেশ কিছু সমস্যা দেখা দিছে, যেটা জন্য তাকে একটা ভোগান্তির মধ্যে পড়তে হয়। কাজেই আমার পরামর্শ আজকের আলোচনা যে জমি বা সম্পদ বা ফ্ল্যাট কেনার পরপর একজন ক্রেতার অর্থাৎ আপনার কি কি করণীয়, যে কাজগুলো করলে আপনি পরবর্তী সময়ে নিরাপদে নির্বিঘ্নে এই সম্পত্তি ভোগ করতে পারবেন, দখল করতে পারবেন, প্রয়োজনে পরবর্তী সময়ে আপনার প্রজন্ম ভোগ করতে পারবে, হস্তান্তর করতে পারবেন। এবার আমরা মূল কথায় চলে আসি। জমি কেনা বা সম্পদ কেনার পর আপনি যে কাজটি করবেন সর্বপ্রথম সেটা হচ্ছে যখন আপনি সাব রেজিস্ট্রি অফিসে যাবেন এবং সেখানে স্বাক্ষর এবং আপনার টাকা পয়সার লেনদেন হয়ে যাওয়ার পর আপনার যিনি ভেন্ডার বা দলিল লেখক বা বিজ্ঞ আইনজীবী যার মাধ্যমে আপনি এই কাজটি করেন, ওনার কাছ থেকে আপনি যেই বিষয়গুলি প্রথমেই চাইবেন সেটা হচ্ছে যে এই জমি ক্রয়ের যে দলিল হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে, সেই দলিলের একটি সার্টিফাইড কপি আপনাকে দেওয়ার জন্য বলবেন। তিনি এই সার্টিফাইড কপির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এক। দুই, এই জমিটি আপনি যখন ক্রয় করলেন এর মধ্য দিয়ে একটি মূল দলিল আপনি সম্পাদন করেছেন, রেজিস্ট্রেশন করেছেন, সেটি বিজ্ঞ সরি সাব রেজিস্ট্রি অফিসে জমা দিয়েছেন। সেই ক্ষেত্রে সেই সাব রেজিস্ট্রি অফিস সেই দলিলটি সেখানে সংরক্ষণ করা আছে। সেই দলিলটি পরবর্তী সময়ে আপনি সংগ্রহ করার জন্য একটি রসিদ আপনাকে দিবে, যেটি রসিদের মধ্যে লেখা থাকে বা অন্য ধারা রসিদ, সেই রসিদটি আপনি সংগ্রহ করবেন। অনেক সময় কেউ কেউ কখনো কখনো সেই রসিদটি আপনাকে না জানার কারণে হয়তো সংগ্রহ করা হয়নি অথবা দেওয়া হয় না। পরবর্তী সময়ে মূল দলিল সংগ্রহ করার ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়। এই রসিদটির সাথে আরো একটি বিষয় যেটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যিনি দাতা, দলিল দাতা অর্থাৎ বিক্রেতা, তার স্বাক্ষর এই রসিদটিতে আছে কিনা সেটিও আপনি নিশ্চিত হয়ে নেবেন। এই রসিদটি আপনি সংগ্রহ করবেন। এরপর যে কাজটি করবেন সেটি হচ্ছে যে যিনি বিক্রি করলেন, যিনি বা যারা এই সম্পত্তিটি বিক্রি করলেন, তার কাছ থেকে এই জমির পূর্বের যে সকল কাগজ রয়েছে, নামজারি, দলিল, পর্চা, এই কাগজগুলোর যদি জমিটি একক কোনো খতিয়ান বা দাগের হয়ে থাকে তাহলে আপনি পূর্বের যত দলিল, পর্চা, নামজারি আছে, খাজনা, সেই রসিদের মূল কপিগুলি তার কাছ থেকে সংগ্রহ করবেন। যেহেতু উনি বিক্রি করে ফেলছেন, সেই ক্ষেত্রে তার আর এই কাগজগুলি রাখার কোনো প্রয়োজন নেই। আপনি তার কাছ থেকে সংগ্রহ করে এখন আপনি এই কাগজগুলোর মালিক হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে চেয়ে নেবেন। যদি এই বিষয়টা আপনি নিজে না বুঝতে পারেন তাহলে যার মাধ্যমে দলিলটি করবেন তার মাধ্যমে আপনি প্রয়োজনীয় কাগজগুলি চেয়ে নেবেন। এটা আপনার জন্য অনেক জরুরি একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। এরপর যে কাজটি করবেন সেটি হচ্ছে নিজে অথবা একজন এক্সপার্টের মাধ্যমে, দলিল লেখক, ভেন্ডার অথবা আইনজীবীর মাধ্যমে এই দলিলটি নিজের বাসায় বা বাড়িতে এসে ভালো করে পড়বেন। দেখবেন যে সংশ্লিষ্ট কাগজের সঙ্গে তথ্যের মিল আছে কিনা, কোথাও কোনো ভুল হয়েছে কিনা, কোনো তথ্য বা কোনো বিভ্রাট ঘটেছে কিনা, বিভ্রান্তি হয়েছে কিনা, অর্থাৎ ভুল তথ্য উপস্থাপন করা হয়েছে কিনা, সেই বিষয়গুলো চেক করবেন। যদি সম্ভব হয় নিজে চেক করবেন, অন্যথায় একজন এক্সপার্ট দিয়ে চেক করাবেন যে আমার দেখেন তো আমার এই দলিলের মধ্যে দাগ, খতিয়ান, মালিকের নাম, বিক্রেতার নাম, চৌহদ্দি, কোথাও কোনো ভুল আছে কিনা, আমি যে তথ্যগুলা সঠিকভাবে দিয়েছি বা লেখার কথা সেগুলো লেখা হয়েছে কিনা। যদি হয়ে থাকে ভালো, আর যদি দেখেন যে কোনো ভুল ত্রুটি ধরা পড়ে তাহলে পরক্ষণেই দলিলটি সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এটা হচ্ছে আরেকটা জরুরি কাজ। এবং এটা শেষ হওয়ার পর আপনি সপ্তাহখানেকের মধ্যেই আশা করি আপনার যে দলিলের নকলের কপি অর্থাৎ সার্টিফাইড কপি, সেই কপিটি আপনি পেয়ে যাবেন, আপনাকে দিয়ে দেওয়ার কথা। সেই কপিটি পাওয়ার পর আপনি প্রয়োজনীয় কাগজ সহ জমিটি নামজারির জন্য সহকারী কমিশনারে আপনি দরখাস্ত সাবমিট করবেন। সেখানে কারো মাধ্যমে করতে পারেন, সরাসরি নিজে যেতে পারেন। উক্ত জমিটি নামজারি করার জন্য আপনি পদক্ষেপ নেবেন এবং যত দ্রুত সম্ভব এই নামজারিটি কমপ্লিট করবেন। আশা করি নামজারি সম্পর্কে আমি আলাদা একটি ভিডিও করেছি যে নামজারি করলে কি সুবিধা এবং না করলে কি সমস্যা হতে পারে, এই বিষয়ে আমি আরো একটি ভিডিও আছে করেছি, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। যে এখানে আমি বলেছি যে এই যে একটা দলিল করলেন, এই দলিলটি শুধুমাত্র একটি ব্যাংক চেকের মতো। সেই চেকটি যদি নগদায়ন না হয়, সে যে অবস্থায় থাকে, অর্থাৎ মালিকের টাকা যিনি আপনাকে চেক দিলেন তার অ্যাকাউন্টে টাকা থেকে যায়, সেই টাকা তিনি পরবর্তী সময় ব্যবহার করতে পারেন। ঠিক জমিটিও যিনি আপনার কাছে বিক্রি করলেন, আপনি যদি নামজারি না করেন তাহলে রেকর্ডে তার নাম থেকে যাবে, পরবর্তী সময় এখান থেকে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এরপরে রয়েছে আপনি নামজারি করবেন। নামজারি করার পরে বর্তমান সময়ে বেশ আরো আগে থেকে শুরু হয়েছে অনলাইন নামজারি এবং অনলাইন খাজনার জন্য রেজিস্ট্রেশন। আপনি আপনার নিজের নাম এবং মোবাইল নাম্বার দিয়ে খাজনার জন্য রেজিস্ট্রেশন করবেন এবং জমিটির হাল নাগাদ অর্থাৎ সর্বশেষ সন পর্যন্ত খাজনা দিবেন, খাজনা রসিদ সংগ্রহ করবেন। এর সাথে সাথে যে বিষয়টি রয়েছে, যে জমিটি আপনি কিনলেন সেই জমিটির দখল আপনি বুঝে নেবেন। অর্থাৎ সেই জমিটির যদি বাড়ি হয়ে থাকে তাহলে সেটির দখল নেবেন, যদি জমি হয়ে থাকে সেখানে আপনি সঠিকভাবে সীমানা নির্ধারণ করবেন, প্রয়োজন মনে করলে নিজের সাইনবোর্ড দিবেন, দিয়ে অতি দ্রুত নিজের দখলের মধ্যে নিয়ে আসবেন। সেই দখল দ্রুত না নিলে পরবর্তী সময় এটি সমস্যা হতে পারে। আশা করি জমি বা সম্পদ বা ফ্ল্যাট ক্রয় করার পরে একজন ক্রেতার, অর্থাৎ যিনি ক্রয় করলেন তার কি কি প্রয়োজনীয় কাজ আছে, যে কাজগুলো করলে তিনি পরবর্তী সময়ে নিরাপদে, নিশ্চিন্তে, অত্যন্ত শান্তিপূর্ণভাবে সেই জমিটি ভোগ করতে পারবেন, সেই বিষয়টি আজকে কথা বললাম। আশা করি সবাই বুঝতে পারছেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার এই কথাগুলো শোনার জন্য ধৈর্য সহকারে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করেন। আর আপনি যদি মনে করেন যে এই কথাগুলি আপনার যারা পরিচিত আছে তাদের প্রয়োজনীয়, তাদের জন্য দরকারি, তাহলে আপনি হয়তো বা শেয়ার করে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।